কি হতো যদি আপনার উন্নতির চাবিকাঠি হতো নিঃশব্দতা? আগ্রহ জেগেছে। নিঃশব্দতা শুধু শব্দের অনুপস্থিতি নয়, এটি ব্যক্তিগত উন্নতির একটি শক্তিশালী হাতিয়ার। কল্পনা করুন, আপনি এক তুমুল বিতর্কে জড়িয়ে পড়েছেন। পাল্টা জবাব দেওয়ার পরিবর্তে আপনি থামলেন। নিঃশব্দতা অনেক কিছুই বলে দেয়। গসিপের মুখোমুখি হলে চুপ থাকা আপনাকে জগটার জলবে রাখে। গভীর চিন্তার মুহূর্তে নিঃশব্দতা আপনার সত্যিকারের স্বরূপ প্রকাশ করে। একটু ভেবে দেখুন, চাকরির ইন্টারভিউয়ের সময় শোনার জন্য থেমে থাকা আপনাকে আরো বেশি চিন্তাশীল মনে করাতে পারে। ক্লাসরুমে নিঃশব্দতা জীবনকে গভীরভাবে প্রবেশ করতে দেয়। আর সম্পর্কের ক্ষেত্রে কখনো কখনো নিঃশব্দতা আপনাকে দেখায় আপনি শব্দের চেয়েও বেশি অতনশীল। তাই পরের বার আপনি কথা বলার আগে মনে রাখবেন, নিঃশব্দতা সোনালি হতে পারে। একে আলিঙ্গন করুন, এর সাথে বেড়ে উঠুন। একবারে একটু নীরব মুহূর্তের মাধ্যমে আপনার সম্ভাবনাকে উন্মোচিত করুন।